হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আমার চ্যানেলে অর্থাৎ Growth Luck চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে জানবো যে রবি যখন এই ধনু রাশির ভাগ্যস্থানে চলে আসছে, রবি যখন ধনু রাশির ভাগ্যস্থানে, তখন ধনু রাশি কি কি লাভ হতে পারে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। শেষের দিকে আপনাদের বিশেষ একটা টিপস দেওয়া হবে, যেটির মাধ্যমে হয়তো আপনার ভাগ্য অনেক বেশি উজ্জ্বল হতে পারে। তো ভাগ্যস্থান যখন রবি সেই জায়গায় আসে, রবি মানে কি? রবি মানে হচ্ছে সূর্য, রবি মানে শক্তি, রবি মানে হচ্ছে কর্ম, রবি মানে হচ্ছে কি আত্মবিশ্বাস। তাহলে ভাগ্যের স্থানে যখন রবি চলে এলো, ভাগ্যের দরজা হট করে খুলে যাবে। ভাগ্যের দরজা আপনার আর বন্ধ থাকবে না, খুললো বলে এবারে শুধু 17 তারিখে ট্রানজিট হতে দিন। রবি 17 তারিখে ট্রানজিট হচ্ছে। তাহলে ভাগ্যস্থান মানে কি? ভাগ্যস্থান থেকে আমাদের কি হয় জানতে হবে। ভাগ্যস্থান মানে হচ্ছে নবম ভাব। ভাগ্যস্থান মানে নবম ভাব জ্যোতিষশাস্ত্রে। এইটা ভাগ্যস্থান। ভাগ্যস্থান মানে হচ্ছে ভাগ্য। এখান থেকে ভাগ্য বিচার হয়, এখান থেকে দূর যাত্রা, বিদেশ, ভাগ্যস্থান থেকে। ভাগ্যস্থান মানে হচ্ছে পিতা, ভাগ্যস্থান মানে হচ্ছে উচ্চশিক্ষা, ভাগ্যস্থান মানে সহজে কোনো কিছু হয়ে যাওয়া। তাহলে এই জায়গায় রবি, স্বয়ং রবি যে শক্তির প্রতীক, আত্ম, সে আমাদের যে আত্মা, সে হচ্ছে রবি। সে যখন এই ভাগ্যস্থানে চলে আসছে, মজার ব্যাপার কি জানেন, যে এই যে ধনুরাশি, ধনুরাশির ভাগ্যপতি হচ্ছে রবি, সে নিজের ঘরে ঢুকছে। আচ্ছা বলুন, আপনি বাইরে কোনো জায়গায় ছিলেন, খারাপ জায়গায়, কোথায় ছিলেন না শত্রুর ঘরে ছিলেন, বহুদিন পর আপনি আপনার ঘরে ফিরলেন, আনন্দ হবে না? হবে না? হবে, নিশ্চয়ই হবে। সকলের আনন্দ হয়, আপনারও হবে, রবিরও হবে। তাহলে তাই যদি হয়, তখন আপনার সামনে তখন বাচ্চা কাচ্চা যে যাই চাইবে, তখন সে দিল খুলে দিয়ে দেবে, মন খুলে দিয়ে দেবে। রবি ঠিক তাই করবে আপনাদের জন্য, কারণ রবি আপনার নিজের ঘরে চলে আসছে। আপনি যা চাইবেন ভাগ্যের কাছে তাই পাবেন। রবি ঢেলে দেবে, রবি ঢেলে দিয়ে দেবে। আর সঙ্গে আবার কেতু। কেতুর বৈশিষ্ট্যটা কি না, রবি বা কে যাই হোক, কোনো প্ল্যানেটই হোক, কেতু যার সঙ্গে থাকবে, কেতুর তো মাথা নাই, জানে না, ওকে যে সঙ্গে হাত ধরে যে নিয়ে যাবে তার হয়েই কাজ করে দেয়। তাহলে রবির হয়েই কিন্তু কেতু কাজ করবে। তারপরে কি রবির পাওয়ারটা অনেক বেড়ে গেল, অনেক বেড়ে গেল। তাহলে আপনারা কি কিভাবে লাভবান হবেন একবার দেখে নিন, আসুন। তাহলে এইটা হচ্ছে আমার ধনুরাশির ঘর। রবি আমার এখন 9th হাউসে, এইখান থেকে সরাসরি দৃষ্টি দিচ্ছে 1 2 3 4 5 6 7, সপ্তম ঘরে। সপ্তম ঘরটা কি? পরাক্রমের ঘর। এই ঘর থেকে আমাদের কি হয়? পরাক্রম। এই ঘর থেকে অনলাইন বিজনেস, এই ঘর থেকে কমিশন, তাহলে যারা কমিশনের বিজনেস করছেন, যারা কমিশন নিয়ে কাজ করেন, কমিশনের বিজনেস আছে অনেকজনাকার, তো এই কমিশনের বিজনেসে যারা আছেন তাদের কিন্তু ধরে নিন বিজনেসটা বিরাট হাইক হবে, বিরাট। আপনারা ভাবতে পারছেন না যে কিভাবে লাভ পাবেন, বিরাট লাভবান হবেন। লাখ লাখ টাকা এখন কামাবার সময় চলে এসেছিল। রবি যখন থার্ড হাউসে দৃষ্টি দিল, আপনার সাহস বাড়িয়ে দিল। রবি মানে হচ্ছে সাহস বাড়িয়ে দেবে, আত্মবিশ্বাস বেড়ে যাবে। যে সমস্ত কাজগুলো আপনাদের আটকে ছিল, হচ্ছিল না, হঠাৎ করে গতি নিয়ে নেবে, হঠাৎ করে গতি নেবে, দেখবেন সব গড়গড় করে দৌড়াচ্ছে, সব কাজ দেখবেন ফটাফট হচ্ছে। যোগাযোগ, এটা হচ্ছে যোগাযোগ। আপনার বিভিন্ন জায়গার থেকে যোগাযোগ আসবে, আপনাকে ফোন করবে মানুষ, যে কাজের জন্য আটকে ছিলেন, আপনি চেষ্টা করেছিলেন, এবার সেখান থেকে আপনার কাছে ফোন আসবে, ফটাফট কাজ হবে। আপনার পরাক্রম অনেক কমে যাবে, ইজিলি ভাবে আপনাকে তখন কাজগুলো হয়ে যাবে। বেশ, তাহলে ভাগ্য আমাদের মানে বিশেষ করে ধনু রাশির ভাগ্য কিন্তু এবারে বদলাতে, অর্থাৎ চমক দিতে আসছে ভাগ্যের, ঠিক আছে। আর আমাদের কি হবে, দূর যাত্রা, বিদেশ যাত্রা, জ্ঞান বিজ্ঞান, এই যে উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছিলেন বহুদিন, যারা ধনুরাশির বহুবার চেষ্টা করেছিলেন হচ্ছিল না, বাধা বাধা বাধা, এইবারে কিন্তু সেই বাধা আপনাদের দূর হচ্ছে। উচ্চশিক্ষা, উচ্চশিক্ষা জন্য রেডি হয়ে যান। বিদেশ, যারা বিদেশে ব্যবসার জন্য বা উচ্চশিক্ষার জন্য যাওয়ার চেষ্টা করছিলেন, এবারে বিদেশে আপনারা পৌঁছে যাবেন, ঠিক আছে। বাবার সঙ্গে সম্পর্ক কি খারাপ হয়েছিল? দেখুন এবারে বাবার সঙ্গে সম্পর্কটা একদম মলিন হয়ে যাবে, সুন্দর হবে, আন্ডারস্ট্যান্ডিং সুন্দর হবে। বাবার কাছ থেকে কিছু আপনি হেল্পও পাবেন, বাবার কাছ থেকে কিছু অনুদানও পেতে পারেন, বাবা আপনাকে হেল্প করবে। ব্যবসার জন্য হয়তো টাকা পয়সা দরকার ছিল, পাচ্ছিলেন না, বাবা আপনাকে দেবে, বাবা আপনাকে সাহায্য করবে এবারে, ঠিক আছে। তাহলে এই জায়গায় ধনু রাশি যে সমস্ত জাতকরা রয়েছেন তারা কিন্তু এক মাস, জাস্ট এক মাস রবি এখানে থাকবে, এই এক মাসেই কিন্তু আপনার ভাগ্য চমকে দেবে। এইবার আমরা আসছি বিশেষ যে টোটকা দেবো বলেছিলাম সেইটা সম্বন্ধে। নাম্বার 1, রবি, রবিকে নিয়ে কাজ। রবি আপনার ভাগ্যপতি। প্রত্যেক দিন সূর্য ওঠার সময় কি করবেন? সূর্য প্রণাম করুন। প্রতিদিন সূর্য ওঠার সময় সূর্যকে প্রণাম করুন। রবিবার নিরামিষ খান, ঠিক আছে? রবিবার কিন্তু নিরামিষ খাবেন, লবণ খাবেন না, লবণ বারণ, পোড়া জিনিস খাবেন না, পোড়া জিনিস বারণ, ঠিক আছে? রবিবার দিন লাল পোশাক পরুন পারলে, না হলে হাতে লাল ধাগা বেঁধে নিন, ঠিক আছে? আর কি করবেন, একটা ঘটিতে জল নেবেন, ধরুন এই একটা ঘটি নিলেন, ঠিক আছে? এই ঘটির মধ্যে আপনি নিলেন জল নিলেন, গঙ্গা জল। কি নেবেন? গঙ্গা জল, হয়েছে? নেবেন রড়ি সিঁদুর, রড়ি সিঁদুর পাওয়া যায়, সে রড়ি সিঁদুর নেবেন। কি নেবেন? মিছরি দানা, মিছরি দানা অল্প নিয়ে নেবেন, হলো? বেশ, এই তিনটে জিনিস নেবেন। আর এটা হচ্ছে তামার পাত্র, তামার ঘটি নিয়ে জলটা নিলেন, ওর মধ্যে এগুলো নিলেন, ধূপকাঠি জ্বালাবেন, লাল ফুল নেবেন। তারপরে সূর্যদেবকে প্রতিদিন না পারলে অন্তত রবিবার করুন, প্রতিদিন না পারলে অন্তত রবিবার করুন, তিনবার জল দেবেন। আর রবির যে প্রণাম মন্ত্রটা, ওম জবা কুসুম শঙ্কা শঙ্কস্যং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগণপ্রণতস্মি দিবাকরম, তিনবার দিন। নিয়ে ধূপ দেখাবেন, বলবেন হে সূর্যদেব আমার প্রতি প্রসন্ন হও, তিনবার বলবেন, বাস এইটুকুই আপনার কাজ। করতে থাকুন, এক মাসের মধ্যে লাভ নিতে থাকুন, কমেন্টে লিখুন কেমন আপনি লাভবান হলেন, ঠিক আছে? আশা করছি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রবি অর্থাৎ ভাগ্যপতির কৃপা আপনাদের উপর ঢেলে বসা। তো আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি। অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরের ভিডিওতে আপনার দেখা হবে। ধন্যবাদ।